এই আমার পেঁপে গাছ দেখো, পেঁপে ধরে আছে কত। আমি একটা পাপা পাকা পেঁপে খুঁজছি, পাকা পেঁপে যদি পাই। হ্যাঁ, এগুলো সব কাঁচা পেঁপে। কাঁচা পেঁপের গুণ তো জানো সবাই, এই হার্টের জন্য কত ভালো, কোলেস্টেরল কমায়। গাছটা কত দেখতে সুন্দর আছে। হার্টে ফাইবার আছে তো, তো হার্ট ভালো রাখে, রক্ত পরিষ্কার করে একদম, কোলেস্টেরল কমায়, ট্রাইগ্লিসারাইড কমায়, হ্যাঁ, এইচডিএল কোলেস্টেরল বাড়ায়, হৃৎপিণ্ডের মানে হৃৎপিণ্ডের একদম মানে সতেজ রাখে হৃৎপিণ্ডকে, শিরা ধমনী একদম ক্লিয়ার থাকে। রোজ পেঁপে খেলে খুব উপকার আছে হৃৎপিণ্ডে। আর তার সাথে পৌষ্টিকতন্ত্র, পৌষ্টিকতন্ত্র তো যে এনজাইমগুলোকে সক্রিয় করে, পৌষ্টিকতন্ত্রের সব এনজাইম, প্রোটিন পরিপাককারী enzyme, pepsin, trypsin, erepsin, fat পরিপাককারী উৎসেচক সব। আর যকৃতের তো মহা ওষুধ, যকৃতের ভেষজ ওষুধ হচ্ছে পেঁপে। ডাক্তাররা পেঁপে ওষুধের সাথে যে কোনো রুগীকে পথ্য হিসাবে গ্রহণ করতে বলে, সহজ পাচ্ছ। পাকস্থলী, বৃহদন্ত, ক্ষুদ্রান্ত, ক্ষতস্থান নিরাময়। পাকা পেঁপে পাচ্ছি না, আমার অনেকগুলি গাছ আছে পেঁপে, কিন্তু পাকা পেঁপে পাওয়া যাচ্ছে না। চলো দেখি একটু ওই সাইডে, হুম, যদি পাকা পেঁপে পাওয়া যায়। পাকা পেঁপে খুঁজতে হবে। এই চন্দ্রমল্লিকা গাছ, ঠিক আছে, এই যে দেখো সাদা গোলাপ, এই আমার আরেক আরেক কাটা কোয়ালিটি চন্দ্রমল্লিকা। এই পাকা পেঁপে, হ্যাঁ পাকা পেঁপে পাবো না এটা কোনোদিন হয়? পাকা পেঁপে পেয়েছি, আমাদের বাগানে পাকা পেঁপে অনেক। এই যে দেখো পাকা পেঁপে, দেখো তো, এই পাকা পেঁপে গাছ, পাকা পেঁপে, কোনো ভিনিগার দেওয়া নেই। এটাতে পৌষ্টিকতন্ত্র একদম ক্ষুদ্রান্ত বৃহদন্ত্রের উৎসেচকগুলো আরও নতুন করে প্রাণ পাবে, ফলে আবার পৌষ্টিকতন্ত্রটা মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। মিউসিলেজ থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অর্শ দূর করে। পাকা পেঁপে যদি কেউ প্রতিদিন খায় তাহলে চোখের পার মানে বেড়ে যায়, চোখের পারটা ঠিক হয়ে যায় অটোমেটিক, চোখে মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন চোখ তৈরি হয়ে যাবে। চোখের জন্য খুব উপকার। ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই একদম সমৃদ্ধ, তিনটা ভিটামিন। ফলে ই ভিটামিনের যে গুণগুলো আছে, মেয়েদের জন্য পাকা পেঁপে খাওয়া খুব ভালো। তাছাড়া এটাতে ওই ভিটামিন সি, যেটা সহজে ঠান্ডা লাগে না, স্কিন ভালো, বিটা ক্যারোটিন থাকে, চুল ভালো, চোখ ভালো, ক্যালসিয়ামও আছে পেঁপেতে অনেক, ফলে হাড়ও ভালো থাকে, এটাতে কিডনিও ভালো থাকে। আর লিভারের তো বলেছি মহা ওষুধ। আর লিভার ঠিক তো পুরো শরীর ঠিক, ঠিক আছে। পাকা পেঁপে আমরা ফল হিসাবে ব্যবহার করি, বাজারে ফলের দোকানে পাকা পেঁপে বিক্রিও হয়। আমরা রুগী দেখতে যদি যাই, যেমন ডাব নিয়ে যাই, তেমনি পাকা পেঁপে অনেকে নিয়ে যায় রুগী দেখার জন্য, অনেক অনেক লোক। শিশুদেরও জন্য পাকা পেঁপে খাওয়ানো শিশুকে খুব ভালো, শিশুর জন্য খুব পুষ্টিকর খাবার।
শিশুকে যদি আমি সপ্তাহে দুদিনও পাকা পেঁপে খাওয়াতে পারি, তাহলে ওই শিশুটি সব হরমোনাল ফাংশন, উৎসেচক ফাংশন ছোটোর থেকে অনেক সক্রিয় হয়ে থাকে, ফলে শিশুটি তরতাজা হয় এবং শিশুটি মানে রোগমুক্ত শিশু তৈরি হয়। ঠিক আছে, দেখো কত সুন্দর পাকা পেঁপে। এই পেঁপেটা আমি এখন তুলবো গাছ থেকে। দেখাও তো একদম সামনের থেকে। এই শিকড়টা, এই যে এইটা, এই তুললাম। দেখো পাকা পেঁপেটা, এই যে জল বেরোচ্ছে, দেখছো? ও বাবারে বাবারে, কি সুন্দর, কি সুন্দর দৃশ্য, একদম গঙ্গোত্রী হিমবাহ থেকে জল নির্গত হয়েছে। দেখো এখন আমরা এই পেঁপেটা আজকে বড়দিনে আমরা কেক কাটতে পারবো না, তার পরিবর্তে আমরা পাকা পেঁপে কাটবো। ঠিক আছে, ঠিক আছে। এবার পাকা পেঁপেটা ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। কাটবো তো, তার আগে একটু ধুয়ে নিই। পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া ভালো। ধুলিকোনা তুলিকোনা অনেক কিছু থাকে, অনেক পোকামাকড় বুলে পেঁপেটার উপর, ফলে পেঁপেটা ধুয়ে খাওয়া উচিত। তারপর ওর সব ভিটামিন আমরা ভিটামিন এ সি ই তো বলেইছি, ভিটামিন বিও আছে অনেক পেঁপেতে, অনেক ভিটামিন বি পাওয়া যায় পেঁপেতে। ঠিক আছে, পেঁপে। এবার আমরা এই গোটা পেঁপেটা কেটে কাটবো। আজকে আমাদের পেঁপে কাটা হবে। প্রথমে মুখিটা কেটে নেবো, টাটকা, একদম টাটকা গাছ পাকা পেঁপে। ঠিক আছে, এটা আমরা গাছ পাকা পেঁপে, ও একদম সলিড পেঁপে, পেঁপে সলিড। ঠিক আছে, দেখাবো সবাইকে কত সলিড পেঁপেটা আছে। এই যে সলিড পেঁপে, ঠিক আছে, কাটার পর দেখাবো এবার। এবার আমার পেঁপে কাটা হয়ে গেছে, পাকা পেঁপে, পুরো সেলুলোজ, হুম, অর্শর জন্য ভালো, পায়খানা পরিষ্কার হয়, কিডনির জন্য এটা মহা ভালো, কিডনির স্টোন হয় না, কিডনিকে সক্রিয় রাখে। হ্যাঁ, কিডনিতে কিডনিতে কোনো কিটোন বডি, ঠিক আছে, ইউরি ইউরিয়ার পরিমাণ ঠিক রাখে, ইউরিক অ্যাসিড পরিমাণ ঠিক রাখে রক্তে, ফলে কিডনি কিডনি সক্রিয় থাকে এবং কিডনি খুব ভালো থাকে, সুস্থ থাকে কিডনি। শরীরকে ঠান্ডা রাখে। নার্ভতন্ত্র, স্নায়ুতন্ত্রের উপরেও পেঁপের কাজ আছে। পেঁপে খেলে স্নায়ুতন্ত্রও সতেজ থাকে, মস্তিষ্কের কোষগুলোরও পুনর্গঠন হয়, ক্ষতস্থান নিরামত হয়, দাঁত হাড় সব শক্ত হয়, ক্যালসিয়ামও আছে পেঁপেতে। আর পেঁপে খেয়ে পেঁপের উপকার আমরা সবাই জানি, আমি প্রায় দশ বারোটা উপকার বললাম পেঁপের। হুম, পেঁপের খাওয়া খেয়ে পেঁপে খাওয়া মানে একান্ত জরুরি আছে। আমি দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, হুম, এই গোলমরিচ গুঁড়ো ডাটা একদম গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, একটু একটু টেস্টি আসবে। আর গোলমরিচ খুব উপকারী, হ্যাঁ, গোলমরিচও নিজেও একটা ভেষজ গুণ আছে। আর এর দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে একটু স্বাদটা বাড়ে, বিট লবণ তেমন কোনো শরীরে ক্ষতি করে না। একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। হুম, বাস বাস। তাহলে এই বাঁধাকপির পাতা, বাঁধাকপির পাতাই করে কদম পাতা, কদম পাতাটা শুকিয়ে গেছে, কদম পাতা দিয়েও আমি খাই, কদম পাতা আছে আমার কাছে। এই দু পিস পেঁপে আমি নেব, বাকি অন্যরা নেবে। হ্যাঁ, অন্য সকলে খাবে, পেঁপে তো খুব গুণকারী। এই দু পিস পেঁপে আমি খুব আরামসে খাবো। ঠিক আছে। পেঁপে একদম পুরো টেস্টি, টেস্ট তার সঙ্গে গুণ আর ও অনবদ্য, অনবদ্য, বলে প্রকাশ করা যাবে না। অপূর্ব স্বাদ। বাড়ির তোলা পেঁপে গাছ, সেই পেঁপে গাছের পেঁপে মানে বিভৎস, দুর্ধর্ষ জিনিস। হুম, সবাই খেয়ে দেখবেন এরকম পাকা পেঁপে, সবাই খেয়ে দেখবেন, সবাইকে খাওয়াবেন, বাড়ির সবাইকে, অনেক উপকার আসবে। তাহলে এই আমার ক্যামেরাম্যান পেঁপে খাচ্ছে এখন। কেমন টেস্ট?
দারুণ।
পেঁপে খাওয়া ভালো না খারাপ?
খুব উপকার।
আচ্ছা, ও ক্যামেরাম্যান পেঁপে খাচ্ছে আমার চন্দ্রমল্লিকা গাছের সামনে। ক্যামেরাম্যান ভালো বলছে সব। এবার সবাইকে খাইয়ে দেখবো পরে, অন্যান্য সবাইকে। এই যে সবাই আমার বাড়ির পিপা খাচ্ছে, পাকা পিপা। এরপর সবার কাছে একটু আমি জানতে চাইবো কেমন লাগছে, আর উপকার একটু করে জানতে চাইবো। ওকে, বলো কেমন লাগছে?
খুব ভালো খেতে, লিভার ভালো রাখে।
বলো
হুম, খুব ভালো খেতে, ই চোখ ভালো।
তুমি, বলো
হুম, দারুণ খেতে, হৃৎপিণ্ড ভালো।
কেমন লাগছে?
তাগড়া লাগছে। হজম শক্তি, আমাদের হজম শক্তিতে খুব সাহায্য করে।
পৌষ্টিকতন্ত্র ঠিক করে। আচ্ছা, বুঝতে পেরেছি। বলো
অল বেস্ট, কিডনি ভালো রাখে।
কেমন লাগছে?
চুল চামড়া ভালো রাখে আর একদম ফাটাফাটি লাগছে।
আচ্ছা বলো।
হুম, ভালো লাগছে, স্বাস্থ্য শ্বাসতন্ত্র ঠিক রাখার জন্য।
বাহ, তাহলে পেঁপে মানে বিরাট অনবদ্য। সবাই বলো ওকে ড্যান্স, হাত দিয়ে হাত দিয়ে Okay dance.
Okay dance. Okay. Okay dance.
ঠিক আছে, এইভাবে সবাই বাড়িতে পেঁপে খাবে সবাই মিলে, দারুণ লাগবে। ওকে।